বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে লিভার সুস্থ রাখার খাবার নিয়ে আলোচনা করব। আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ ও বৃহৎ একটি অঙ্গ লিভার বা যকৃৎ। লিভার আমাদের শরীরকে বিভিন্ন রকম রোগ, ইনফেকশন থেকে বাঁচায়। পরিপাকতন্ত্রের প্রধান অঙ্গ লিভার। আমরা খাবার বা ওষুধ যা কিছু খাই বা পান করি সব পরিপাক হওয়ার পর রক্তের মাধ্যমে বিপাকের জন্য লিভারে যায়। লিভারের প্রধান কাজ পুষ্টি উপাদানগুলো ভেঙে শরীরে এনার্জি বা শক্তি উৎপাদন করা এবং বাড়তি পুষ্টি উপাদানগুলো গ্লুকোজ আকারে সঞ্চিত করে রাখা। এছাড়া এটি পিত্ত তৈরি করে খাবারের চর্বি ভাঙতে সাহায্য করে। কিছু গুরুত্বপূর্ণ প্রোটিন ও রক্তের উপাদান লিভারে তৈরি হয়। কিন্তু এই লিভার নিজে যখন অসুস্থ হয়ে যায় তখন এর বিরূপ প্রভাব আমাদের গোটা শরীরের উপর পড়ে। প্রাথমিকভাবে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর পড়ে। আমাদের পেটের স্বাস্থ্যের উপর নির্ভর করছে গোটা শরীর। তাই হজম প্রক্রিয়া দুর্বল হয়ে গেলে আমাদের গোটা শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, আমাদের ইন্টারনাল যে মেটাবলিক সিস্টেম আছে, সমস্ত কিছুতে একটা ভালো রকম বিরূপ প্রভাব পড়ে যায়। অনিয়মিত জীবনযাপন ও অতিরিক্ত ওজনের কারণে অনেকেই লিভারের নানা সমস্যায় ভোগেন। কেউ লিভার সিরোসিস, কেউ আবার ফ্যাটি লিভার সহ নানা ধরনের লিভারের সমস্যায় ভুগছেন। লিভার আমাদের শরীরের পাওয়ার হাউস। সুতরাং লিভার ক্ষতিগ্রস্ত হলে শরীরে এনার্জি কমে যাবে, রোগী দুর্বল হয়ে অল্পতেই হাঁপিয়ে উঠবে। তাই এখন থেকেই লিভারের যত্ন নেওয়া শুরু করুন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কয়েকটি প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বলবো, যেগুলো যদি আপনারা নিয়মিত সঠিক নিয়মে সেবন করতে পারেন বা অল্টারনেটিভলি এগুলোকে খেতে পারেন, সেক্ষেত্রে আপনার লিভার হেলদি এবং স্ট্রং থাকবে। লিভারে যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন এবং নিয়মিত এগুলো ফলো করলে আপনি সারা জীবন সুস্থ ও নিরোগভাবে বাঁচতে পারবেন। চলুন জেনে নেই সে খাবারগুলো সম্পর্কে। আখের রস। আখের রস ভিটামিন ও মিনারেলের ভালো উৎস। ক্যালোরির পাশাপাশি ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম মেলে এই রস থেকে। আখের রস লিভারের জন্য উপকারী। জন্ডিসের রোগীদের আখের রস খাওয়ার পরামর্শ দেওয়া হয় আরোগ্য লাভের জন্য। আখের রসে কিছু ন্যাচারাল এনজাইম থাকে যেগুলো আমাদের হজম প্রক্রিয়াকে বুস্ট করে। এছাড়া আখের রসের মধ্যে এমন কিছু উপাদান পাওয়া যায় যেগুলো আমাদের লিভারকে সকল প্রকার ক্ষতির হাত থেকে রক্ষা করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এর মধ্যে হ্যাপাটোপ্রোটেকটিভ গুণাগুণ আছে। আখের রস লিভারকে ডিটক্সিফিকেশনে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। আমলকি। আমলকিকে ভিটামিন সি এর পাওয়ার হাউস বলা হয়। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো এমন এক ধরনের মলিকিউল যেগুলো আমাদের শরীরের সমস্ত প্রকার নোংরা আবর্জনাকে পরিষ্কারকরণের কাজ করে।
লিভারের মধ্যে টক্সিন বা আবর্জনা জমে গেলে লিভার ধীরে ধীরে অসুস্থ হবে। এক্ষেত্রে আমলকির জুস বা কাঁচা আমলকি বা আমলকির আচার, অর্থাৎ যে কোনো ফর্মেই আমলকি খেতে পারেন। নিয়মিত আমলকি খেলে লিভার সম্পূর্ণরূপে ডিটক্সিফাই হয় এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি লিভারের সমস্ত রকম অক্সিডেটিভ ড্যামেজগুলো থেকে রক্ষা করে। হলুদ। হলুদে anti inflammatory, antioxidant, antiseptic, antibacterial ও কারকিউমিন উপাদান আছে, যা আমাদের শরীরের অনেক সমস্যার সমাধান করতে পারে। হলুদে থাকা কারকিউমিন একাই একশোর বেশি রোগ সারাতে পারে। কারকিউমিন তার প্রদাহ বিরোধী, অ্যান্টি টিউমার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাবগুলোর জন্য পরিচিত। কারকিউমিন আমাদের লিভারের সব নোংরা আবর্জনা বা টক্সিনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। বিশেষ করে যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে, লিভারের অতিরিক্ত ফ্যাটকে সুন্দরভাবে গলাতে বা রিডিউস করতে সাহায্য করে। এছাড়া আমাদের লিভারের মধ্যে যখন স্কেয়ারিংয়ের কারণে ইনফ্লামেশন তৈরি হয়, বিশেষ করে যারা লিভারের উপর খুব বেশি অত্যাচার করেন, মদ্যপান করেন, সেই সমস্ত ক্ষেত্রে হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি লিভারকে রক্ষা করে। মোট কথা, হলুদ লিভারের হেপাটাইটিস, সিরোসিস, গল ব্লাডারের মতো সমস্যা তৈরিতে বাধা দেয়। হলুদ খাওয়ার নিয়ম হলো, এক টুকরো কাঁচা হলুদ সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন বা এক চামচ হলুদের রস বের করে সেটাকে এমনিতেই খেতে পারেন বা এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও হলুদের পাউডারকে হালকা মৃদু উষ্ণ গরম দুধের সঙ্গে মিশিয়ে রাতে পান করতে পারেন। আপনারা যে কোনো প্রকারেই হলুদকে সেবন করতে পারেন। লেবুর রস। লেবুর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সি এমন এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে যেটা আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে খুব সুন্দর স্ট্রং করে দেয়। লেবুর রস আমাদের লিভারের ফ্যাটকে রিডিউস করতে সাহায্য করে থাকে। লেবুর রসকে হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন পান করতে পারেন, এতে লিভারের সমস্যা থেকে সুন্দরভাবে মুক্তি পাব। আমাদের লিভারের ফ্যাট লেভেল ধীরে ধীরে কমতে থাকবে। আঙুর। লিভার ভালো রাখার জন্য প্রতিদিন কিছু পরিমাণ আঙুর খেতে পারেন, তবে বেশি খেলে পেটের সমস্যা হতে পারে, তাই বুঝে খেতে হবে। আঙুর বেশি খাওয়া যাবে না, এর ফলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। কালো এবং লাল রঙের আঙুরের মধ্যে রয়েছে রেসভেরাট্রল। এই উপকরণ লিভার ভালো রাখতে সাহায্য করে। বাদাম। সব ধরনের বাদামই অল্প করে খেতে পারেন প্রতিদিন, এতে শরীরে অনেক ধরনের উপকার মিলবে, কারণ এতে থাকে vitamin E, omega three fatty acid ইত্যাদি। এসব উপাদান লিভার ভালো রাখতে কাজ করে।
বিট ও গাজরের জুস, এর মধ্যে ভরপুর মাত্রায় anti inflammatory, antioxidant, beta carotene, carotenoids উপাদান রয়েছে। এছাড়া আয়রন ও ফাইবার রয়েছে। বিট এবং গাজরের রস যদি একদিন পর পর অর্থাৎ অল্টারনেট করে প্রতিদিন এক গ্লাস করে বিশ তিরিশ দিন পর্যন্ত পান করতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বৃদ্ধি হবে। এমনকি আমাদের লিভারে যে টক্সিনগুলো আছে বা লিভারে যে সমস্যাগুলো আছে সেই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। বিট এবং গাজরের জুস র অবস্থায় ভালোভাবে ধুয়ে ছিলে নিয়ে পরিষ্কার করে জুস তৈরি করে পান করবেন। সেকে নিতে পারেন বা নাও নিতে পারেন, তবে সেকে না নিলে আরও ভালো, কারণ ফাইবারগুলো আমাদের শরীরে যাবে, এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে দূর হয়ে যাবে। ফুলকপি, বাঁধাকপি, ব্রুকলি। ব্রুকলির রয়েছে অনেক গুণ। লিভার ভালো রাখতেও সবুজ রঙের এই ফুলকপি কাজে লাগে। বাঁধাকপি খাওয়াও লিভারের জন্য ভালো। তরকারি বা সালাদে বাঁধাকপি খেতে পারেন, একটু সেদ্ধ করে খেলে বেশি উপকারী। কাঁচা খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। আসলে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি সবটাতেই রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। এইসব সবজি হেলদি এনজাইম নিঃসরণে সাহায্য করে, এর ফলে কমে অক্সিডেটিভ স্ট্রেস এবং ভালো থাকে লিভার। রসুন, রসুনের হাজারো গুণাগুণ আছে। রসুনের মধ্যে যে মূল উপাদানটি থাকে তা হলো অ্যালিসিন। এই অ্যালিসিন আমাদের লিভারের মধ্যে টক্সিন জমে থাকলে, লিভারের মধ্যে কোনো ক্ষত বা ইনফেকশন তৈরি হলে, স্কেয়ারিং হলে, এমনকি নোংরা আবর্জনা জমলে এইগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে সাহায্য করে। এমনকি আমাদের লিভারের যে এনজাইম ভ্যালুগুলো আছে সেগুলোকে ইনক্রিজ করে, আমাদের পিত্তরসকে বাড়ানোর কাজও করে থাকে। তাই প্রতিদিন দুটি করে রসুনের কোয়া ছোটো ছোটো টুকরা করে এক গ্লাস পানির সঙ্গে খেতে পারেন। সেক্ষেত্রে আমাদের লিভারের সমস্যা থেকে খুব সহজে মুক্তি পেতে পারি।
প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দিবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।